সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে তিনটি ব্রুডার রয়েছে, যাতে আমি ব্রয়লারের একদিনের বাচ্চার ব্রুডিং করেছি। যেহেতু এখন ঘরের তাপমাত্রা বেশি, তাই দিনের বেলাতে আমরা লাইটিং এর ব্যবস্থা করি নাই। তাছাড়া একটি ব্রুডিং এ পাঁচশো বাচ্চা আর বাকি দুইটিতে চারশো পঞ্চাশটা করে বাচ্চা দেওয়া হয়েছে। আঠারোশো ব্রয়লার বাচ্চার ঘর হলেও আজকে আমি এই খামারে চোদ্দশো ব্রয়লার বাচ্চা নিয়েছি। বাজারে বাচ্চার সংকট, দামও অনেক বেশি। আমরা প্রতি পিস বাচ্চা বাহাত্তর টাকা দরে নিয়েছি। আমি বারবার বলে আসতেছি, ব্রয়লার ব্যবসার অপর নাম হলো টেনশন ব্যবসা। বাচ্চার বাজার তালমাতাল, কিন্তু রেডি মুরগির বাজার নাই। গত দুই দিন ধরে আর একটা খামারের মুরগি বিক্রি করতেছি একশো ষাট বাষট্টি টাকা রেডি। তারপরেও এভাবে লেগে আছি। একটা ব্রয়লার মুরগির একদিন থেকে বিক্রি অবধি, অর্থাৎ তিরিশ দিনে আমরা যা করি, তিরিশ দিনে আমরা যারা খামারি আছি তারা কি পরিমাণ পরিশ্রম করি তা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু গরম পড়ে গেছে, তাই চোদ্দশো বাচ্চাকে তিনটি আলাদা আলাদা ব্রোডারে ব্রুডিং করেছি। আমরা সাধারণত পেপারের নিচে তুষ হিসাবে কাঠের গুঁড়া ব্যবহার করি, আর খাবার হিসেবে কাজী ব্রয়লার স্টার্টার গোল্ড খাবার দিচ্ছি, যেহেতু আমরা কাজী ডিলার ও বাচ্চা ও কাজী কোম্পানির। তাছাড়া আমরা প্রথম দিনে অ্যাবি ব্যাগ পঁচিশ গ্রামের পাউডার, ক্ল্যামক্স ব্যাট, এন্ড্রোসিন ব্যাট খাওয়াচ্ছি। আমরা প্রতিদিন খামারে কি কি কাজ করি, ওষুধ কিভাবে খাওয়াই, অর্থাৎ কতটুকু পানিতে কতটুকু ওষুধ দিব, তুষ কয় বস্তা লাগে, লিটার কিভাবে মেনটেন্স করব, আমরা কিভাবে এই ব্যাচটা সঠিক পরিচর্যা করব, তা নিয়ে আমরা প্রতিদিন বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের প্রথম দিনের বোর্ডিং এর বাচ্চার চিত্র দেখতে পাচ্ছেন, আমরা কিভাবে মাত্র চোদ্দশো বাচ্চার বোর্ডিং করেছি। যেহেতু গরম পড়ে গেছে, আপনারাও বোর্ডিংটা সঠিকভাবে করবেন। আর আমরা এক মাস কিভাবে বাচ্চার পরিচর্যা করব তা দেখার জন্য আমাদের Apon Poultry and Agro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।